Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি আমাদের জীবনে আমরা এত কষ্ট এত পরিশ্রম করার পরেও আমরা কেন বারবার ব্যর্থ হচ্ছি, কেন আমরা সফল হতে পারতেছি না, কেন আমরা আজকে ডিপ্রেশনে পড়ে পড়ে গেছি, সেজন্য কিছু মহান ব্যক্তিদের উক্তি নিয়ে আজকের ভিডিওটি আমি তৈরি করছি। আমার বিশ্বাস আপনারা যদি কোনো এই মহান ব্যক্তিদের উক্তিগুলো যদি কোনো আপনারা ধারণ করে একটা নির্দিষ্ট লক্ষ্য উপরে ফোকাস করেন, ফোকাস করে যদি আপনারা পরিশ্রম করে যান, তাহলে আমার বিশ্বাস আপনারা আপনাদের জীবনের স্বপ্নের লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। আসলে সত্যিকার অর্থে আমরা আমাদের এই ব্যস্তময় জীবনে আমরা শুধু গাধার মতো শুধু কেটে যাচ্ছি, আমাদের কিছু নির্দিষ্ট কিছু লক্ষ্য আমরা তৈরি করি না। সে মহান ব্যক্তিদের যারা আজকে জীবনে সফল হয়েছে, যারা নিজেদেরকে আজকে অর্থনৈতিক বলেন, সম্মানের দিক থেকে বলেন, মহান ব্যক্তি বলেন, যারা আজকে সফলতার লক্ষ্যে পৌঁছেছেন, তাদের উক্তিগুলা আজকে নতুন করে আপনাদেরকে আবার স্মরণ করে দিব। মহান রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু, প্রিয় হাবিব আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বলেছেন, যে ব্যক্তি ধৈর্য সহকারে তার জীবন পরিচালনা করবে সে জীবনে সাকসেস হতে পারবে, এবং আল্লাহর উপরে যে বিশ্বাস রাখবে সে জীবনে সফল হতে পারবে। তারপর আসেন এই পৃথিবীর যারা মহান ব্যক্তি, দার্শনিক, পণ্ডিত এবং আজকের প্রতিষ্ঠিত ব্যক্তি, তাদের কিছু উক্তি আপনাদেরকে বলি। একজন বলেছেন, আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা কাজ শুরু করার আগেই আমরা ব্যর্থতা প্রকাশ করি, সেজন্য আমরা কখনো সফল হতে পারি না। সফলতার জন্য প্রথম শর্ত হলো আপনাকে আরেকবার চেষ্টা করতে হবে। আরেকবার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনি নিশ্চয়ই সফল হতে পারবেন। আরেকজন মহান ব্যক্তি বলেছেন, যে জিনিস আপনি অতি দ্রুত তাড়াতাড়ি আপনার জীবনে অর্জন করতে পারবেন, সেই জিনিস দ্রুত আপনার জীবন থেকে আবার হারিয়ে যাবে, চলে যাবে। আর যে জিনিস আপনার কাছে অর্জন হওয়ার পরে থেকে যাবে, সেই জিনিস আপনার কাছে আসতে একটু লেট করে আসবে। ওই যে চায়না কোম্পানি কম দামে পাওয়া যায় এবং অতি দ্রুত জিনিসটা নষ্ট হয়ে যায়, তেমনি আপনার জীবনে যে কোনো সফলতা, যে জিনিস সফল, যে সফলতাটা আপনার কাছে খুব দ্রুত আসবে, আপনাকে বুঝে নিতে হবে সেই সফলতাটা আপনার আপনার থেকে আবার দ্রুত চলে যাবে। তো সুতরাং কখনো অল্প সফলতা নিয়ে কখনো উল্লাসিত হবেন না। মেহনত করে দীর্ঘ সময়ে পরিশ্রম করে যে সফলতা অর্জন হবে, সেটা হবে আপনার জন্য সবচেয়ে মজবুত সফলতা, এবং এটা সেটা হবে আপনার জন্য সবচেয়ে সবচেয়ে বড় সফলতা। জীবনে তোমাকে সফল হইতে হলে বেশি মানুষ থেকে শুনবে এবং জীবনে সবচেয়ে বেশি বেশি কাজ করবে এবং অন্য থেকে কখনো আশা করবে না, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে। আমেরিকার একজন কলেজ টিচার সক্রেটিস, ওনার কাছে একজন স্টুডেন্ট এসে এসে বলল যে স্যার, আমি আমার জীবনে সফল হতে চাই, আমাকে কিছু মন্ত্র দেন, আমাকে কিছু টিপস দেন, কৌশল দেন। তখন সক্রেটিস ওই স্টুডেন্টকে নিয়ে হাঁটতে হাঁটতে নদীর কিনারে চলে গেছেন। নদীর কিনারে গিয়ে দুইজনে নদীর নদীর মধ্যে গলা পর্যন্ত নেমে পড়লেন। নামার পরে ওই সক্রেটিস আপনার ওই স্টুডেন্টকে একদম গলার টিপে ধরে পানির নিচে আপনি চুবিয়ে ধরলেন। ধরার পরে দুই তিন মিনিট ধরার পরে ওই স্টুডেন্ট একদম ঝাপটা দিয়ে উপরে উঠলো। উঠার পরে ওই সক্রেটিসকে বলল যে স্যার, আপনি কি আমাকে মেরে ফেলতে চেয়েছেন? আপনি এটা করলেন কি? আমি তো মরে যাওয়ার অবস্থা ছিল। তখন সক্রেটিস বলল, নো, আমি তোমাকে মারতে চাইনি, আমি তোমাকে কিছু শিখাতে চেয়েছি। তখন বলল স্টুডেন্ট বললো যে কী শিখাতে চেয়েছেন? আমি যখন তোমাকে পানির নিচে চুবিয়ে ধরছি তখন তোমার কি মনে হয়েছিল? তোমার জীবনে তুমি কাকে মনে করছো? তোমার মায়ের কথা, তোমার বাপের কথা, তোমার প্রেমিকার কথা, তুমি কার কথা চিন্তা করছো? তখন ওই স্টুডেন্ট বলল, নো স্যার, আমি কারো কথা চিন্তা করিনি, আমি মাত্র একমাত্র চিন্তা করছি আমি কিভাবে আপনি আমাকে যেভাবে ধরছেন, আমি ভাবছি যে আপনি আমাকে মেরে ফেলবেন, আমি সেখান থেকে উঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি এবং চেষ্টা করে আমি সেখান থেকে উঠে আসছি। তখন সক্রেটিস বলল, রাইট, আমি তোমাকে সেটাই শিখাতে চাইছি। জীবনে কখনো সফল হতে হইলে জীবনে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, প্রত্যেক জিনিসকে তুমি ভুলে গিয়ে একমাত্র তোমাকে একটা লক্ষ্য স্থির করতে হবে, সেই লক্ষ্যে তোমাকে ফোকাস করতে হবে এবং সেই লক্ষ্যে তোমাকে দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে, তাহলে তুমি তোমার জীবনে সফলতা অর্জন করতে পারবা। This is logic. আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনাকে কখনো আপনার সফলতার ধারে প্রান্তে আপনাকে কোনো ব্যক্তি হাত ধরে নিয়ে দিয়ে আসবে না। প্রয়োজনে শুধুমাত্র সর্বোচ্চ আপনাকে দেখাই দিবে যে তুমি অমুক জায়গা যাও, গেলে তুমি সফল হতে পারবা। কিন্তু আপনাকে সফল হতে হলে আপনাকে একাই চলতে হবে, একাই যেতে হবে, একাই যুদ্ধ করতে হবে, একাই লড়াই করতে হবে, তাহলে আপনি আপনার জীবনে সফলতা খুঁজে পাবেন। অন্যের উপরে যখন নির্ভরশীল হবেন তাহলে জীবনে কখনো আপনি সফল হতে পারবেন না। আমাদের আরেকটা জিনিস সবচেয়ে দুর্বল পয়েন্ট হলো, আমরা যখন একটা কাজের মধ্যে যখন ফোকাস করি তখন আমরা মনে মনে ভাবি যে অমুকে কী মনে করবে, বন্ধুবান্ধব কী মনে করবে, আত্মীয় স্বজন কী মনে করবে, পা প্রতিবেশী কী মনে করবে, বস কে কী মনে করবে, সেটা নিয়ে আপনার ভাবার কোনো প্রয়োজন নাই। বরঞ্চ আপনি হয়তো জানেন না, আপনি যদি ধ্বংস হয়ে যান, আপনি দেউলিয়া হয়ে যান, আপনি যদি কোনো চাকরিচ্যুত হন, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যান, পৃথিবীর স্বার্থপর মানুষ খুশি হবে। তাহলে আপনি তাদের থেকে কি আশা করতে পারেন? আজকে আপনার পেটে যদি ভাত না থাকে, আপনার পরিবারে যদি একবেলা না খাই থাকে, আপনার পরিবারে তারা এসে আহার দিয়ে যাবে না, আপনাকে আপনার আহার আপনাকেই তৈরি করতে হবে, আপনাকেই ব্যবস্থা নিতে হবে। তাহলে আপনি অন্যের কথা ভেবে সময় নষ্ট না করে বরঞ্চ একটা বাঘ, একটা সিংহ যেভাবে তার শিকারীকে শিকার উদ্দেশ্যে যেভাবে ফোকাস করে, তেমনিভাবে আপনি আপনার লাইফে আপনি একটা নির্দিষ্ট একটা লক্ষ্য স্থির করেন, সেই লক্ষ্য অনুযায়ী আপনি আপনার লাইফকে আপনি ফোকাস করেন, দেখবেন যে আপনি ইনশাল্লাহ সফল হতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এবং যিনারা আগেই সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।